একজন মুহাদ্দিস হারামে মাদানিতে মদিনার মসজিদে বসে হাদিসের দর্স দিতেছেন। এক ছাত্র উঠে বলতেছেন, হুজুর আপনি তো জেহাদের ময়দানে আপনার সারা জীবন কাটিয়েছেন, হাদ্দিসনা বিআজাবি মা রাআইতা ফিল জিহাদি ওয়াল মা'রাকা, আপনি আমাদেরকে জিহাদের ময়দানে আশ্চর্যজনক চমকপ্রদ আপনার হৃদয়ে দাগ কেটেছে এমন একটি চমৎকার ঘটনা আমাদেরকে শুনিয়ে দেন। ওনার নাম হলো আবু কুদামা শামী, শাম দেশের মানুষ। আবু কুদামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নী মুহাদ্দিসুকুম যালিকা, আমি তোমাদেরকে সেই ঘটনা শুনাইতেছি, একটু ধৈর্য ধারণ করে শুনতে হবে। আপনারা কি ধৈর্য ধারণ করে ঘটনাটা শুনতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত জাগান দেখি। আল্লাহু আকবার, হাত নাড়া দেন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি রওজাতুল কোরআন এই মাদ্রাসার মাহফিলকে কবুল করো, আল্লাহ আমাদের মুরব্বীদেরকে কবুল করো, বলেন আমিন। আবু কুদামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্রুশ বাহিনীর বিরুদ্ধে ইরাকের রক্কা নামক এলাকায় আমি একবার যুদ্ধ করতে গেলাম। ওই এলাকায় আমি পরিচিত ছিলাম না, মসজিদে মসজিদে গিয়ে মানুষদেরকে রগাবতুন নাসা লিল খুরুজি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য মানুষদেরকে উৎসাহ দিলাম। ক্রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ হবে, চলো যুদ্ধে যাই, চলো যুদ্ধের ময়দানে আমরা সহযোগিতা করি। লোকজন যার যার তৌফিক অনুযায়ী সহযোগিতা করতে লাগলো। আমার ভাইরা, আবু কুদামা শামী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইকতারাইতু মানজিলান, ওই এলাকায় যেহেতু আমার কোনো আত্মীয় স্বজন নাই, এই জন্য একটা রুম ভাড়া নিলাম রাত্রি যাপন করার জন্য। রাতের বেলা যখন আমি দরজা বন্ধ করে দিলাম, গভীর রজনীতে তারাকা আলাইয়াল বাব, আমার দরজা কে যেন খটখটালো। এই গভীর রজনীতে আমার দরজা কে খটখটায়? আমি আশ্চর্য বোধ করতেছি। দরজার কিনারে গিয়ে দেখি দরজার বাইরে দাঁড়িয়ে আছে পর্দানশীল এক আল্লাহর বান্দি, মুতালাফিয়াতান বিজিলবাবিহা, উনি পর্দানশীল নারী। আমি আরেকটু ভয় পেয়ে গেলাম, হায় আজকে এই নারী কেলেঙ্কারিতে আবার আমাকে কেউ ফাঁসিয়ে দেয় কিনা। আবু কুদামা শামী বলেন, আমি দরজাটা অল্প একটু খোলার পরে আল্লাহর বান্দি আমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর তিনি একটা ছোট্ট কাগজের টুকরা আমার রুমের দিকে ফেলে দিলেন, আর একটা ছোট্ট কাপড়ের গাঠুরি আমার রুমে ফেলে দিয়ে তিনি সালাম দিয়ে চলে গেলেন, কাঁদতে কাঁদতে চলে গেলেন। আমি আস্তে করে কাগজের টুকরাটা নিলাম হাতে, কাগজের টুকরাটা পড়ে দেখতেছি, আসসালামু আলাইকুম ইয়া আবা কুদামা, ও আবু কুদামা, আনতাল্লাযী রাগাবতান নাসা লিল খুরুজি ফি সাবিলিল্লাহ ওয়া লিল ইআনাতি ফি সাবিলিল্লাহ। আপনি তো মনে হয় মানুষদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য, যুদ্ধে বের হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন আর সহযোগিতা করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আনা ইমরাআতুল্লাহ আস্তাতিউল খুরুজা ইলাল জিহাদ, আমি তো একজন মহিলা, আমি তো জিহাদের ময়দানে বের হইতে পারছি না, আপনাকে যে অর্থ দিয়া সাহায্য করব সেই তৌফিকও আমার নাই। মহিলা জান্নাত চায়, বলেন কি চায়? জান্নাত চায়। আপনারা যারা এখানে বসেছেন আপনারা কি চান? জোরে বলেন কি চান? জান্নাতের আগ্রহ ছাড়া, আল্লাহর জন্য পাগল পারা হওয়া ছাড়া, আল্লাহর ওলি হওয়া ছাড়া, আল্লাহর বন্ধু হওয়া ছাড়া এইভাবে ফ্লোরে বসে থাকা যায়? যায় না, কখনো যায় না, কল্পনাও করা যায় না। আপনাদেরকে আল্লাহ বসাইছে, আল্লাহ জান্নাত দিবেন, বলেন ইনশা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, লা শাক্কা ফীহি, এখানে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে গেলে ভালো হয় মনে হয়। দাঁড়ানো ভাইদেরকে আমার দেখতে একটু কষ্ট লাগে, একটু মেহরবানি করে আপনারা বসে গেলে ভালো হয়। যদি কোনো সমস্যা না থাকে একটু বসে পড়েন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আবু কুদামা স্বামী বলেন, এরপরে আমি গাঠুরিটা খুললাম, খুলে আরো আশ্চর্য হয়ে গেলাম। হায় হায়, গাঠুরের মধ্যে দেখি দুইটা বড় বড় চুলের বেনি, কাগজের টুকরার ভিতরে লেখা, আমার কোনো মাল নাই, লাইসালি মালুন আনসুরুকা ফি হাযাল জিহাদ, আমি জিহাদে আপনাকে সাহায্য করব এমন সম্পদ আমার নাই। আমি মহিলা মানুষ, আল্লাহ পাক আমাকে বড় বড় চুল দিয়েছে। আমার হাজবেন্ড যুদ্ধের ময়দানে ক্রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে গত বছর শহীদ হয়েছেন। আমার সৌন্দর্যের এই চুল দেখা জন্য যিনি ছিলেন তিনি এখন আর নাই, তিনি আল্লাহর রাস্তায় চলে গিয়েছেন। আমি চিন্তা করলাম এই চুল দিয়ে অন্তত আমি সাহায্য করতে পারি। আল্লাহ আমাকে বড় বড় দুইটা বেনি দিয়েছেন, বেনিটা গোড়া দিয়ে কেটে ফেলেছেন। বলেন, এই বেনি আমি রশি পাকায়া দিলাম, আগামীকাল আপনি যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে যাবেন সেই ঘোড়ার লেগাম হিসাবে আমার এই দুইটা বেনি রশি হিসাবে ব্যবহার করবেন। লাআল্লাল্লাহ আইয়াগফিরা লি বিহাদা সাবাব, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় আমাকেও মাফ করে দিবে।
আবু কুদামা স্বামী বলতেছেন, মহিলা যে কাজটি করেছে এটা শরীয়ত অনুমোদন করে না, শরীয়ত অনুমোদন করে না। মহিলা মানুষের এইভাবে চুল কাটা জায়েজ নাই, কিন্তু শাওকাহা ইলাল জান্নাহ, শাওকাহা ইলা মাগফিরাতিন মির রাব্বি, মহিলার ওই এলেম নাই। মহিলা আল্লাহর জান্নাত চায়, তার এই চুলের বেনিটা রশি হিসাবে জেহাদের ময়দানে ব্যবহৃত হওয়া এটা সে চায়, এই উসিলা হয়তো আল্লাহ তারে মাফ করে দিবেন। সুবহান। যাই হোক, আমি তার এই রশিটা নিলাম, আমার ব্যাগের মধ্যে রেখে দিলাম। সকাল হলো, ফজরের নামাজ পড়লাম, আমার যোদ্ধারা চলে আসছে, সবাইকে নিয়ে আমি বের হইলাম। আমি যখন একটা দুর্গের নিকটে পৌঁছলাম, আমরা সবাই জেহাদের ময়দানে যাচ্ছি। ফাইদা আনা বিফারিসিন, আমি পিছন দিকে দেখি ঘোড়ার উপরে দপদপ দপদপ করে একটা ঘোড়া দ্রুত চালিয়ে আসতেছে আর বলতেছি, ইয়া আবা কুদামা কিফলি মাকা কালাম, ও আবু কুদামা আপনি একটু থামেন, আপনার সাথে আমার দুইটা কথা আছে। আল্লাহু আকবার। আমার সঙ্গীদেরকে বললাম, চলো তোমরা। আমি দেখি এই ঘোড়ার উপরে সোয়ার হয়ে কে এসেছে, আমাকে কে ডাকতেছে, আমি তার সাথে দুইটা কথা বলি। আমাকে সামনে এসে সালাম করলো, আসসালামু আলাইকুম ইয়া আবা কুদামা। আল্লাহর প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকানি আন নালকা মা আবি কুদামা। ওই সত্তার কসম, ওই সত্তার প্রশংসা, যেই সত্তা আমাকে আবু কুদামার সাথে সাক্ষাৎ করানোর মতো তৌফিক দিলেন। আল্লাহু আকবার। চাচা, ইন্নি উরিদুল খুরুজা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তার যুদ্ধে যেতে চাই। আবু কুদামা স্বামী বলেন, আমি তার অবয়বের দিকে তাকিয়ে দেখলাম বাচ্চার বয়স বেশি হবে না, আবার সে একটা নেকাব লাগিয়ে রেখেছে, মুখ তার খোলা না। আমি বললাম, আসফির আন ওয়াজহিক, ও বাবা তুমি তোমার চেহারার নেকাব সরিয়ে দাও, তুমি পুরুষ মানুষ নেকাব কেন লাগাইছো, সরাও নেকাব। ফাইন কুনতা লাইকান আলহাকুকা, আর যদি তুমি জিহাদে যাওয়ার উপযুক্ত হও তাহলে তোমাকে আমি জিহাদে নিয়ে যাব। ও ইন কুনতা গায়রা লাইকিন রাদাতুকা, তুমি যদি অনুপযুক্ত হও তাহলে আমি তোমাকে ফেরত দিয়ে দিব। আবু কুদামা স্বামী বলেন, চেহারা থেকে যখন নেকাব সরে এলো, আমি তার চেহারার দিকে থেকে তাকিয়ে দেখতেছি কান্নাহু কিতআতু কামারিন, মনে হয় এটা আসমানের চাঁদের একটা টুকরা। আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা আমি কোনো বালকের দেখি নাই, বয়স হবে 17 বছর। আমি বললাম, বাবা তোমার মা বাবা জীবিত আসেনি? বলে আমার বাবা তো ক্রুশ বাহিনী গত বছর আমার বাবাকে শহীদ করেছে। তোমার মা আসেনি? হ্যাঁ মা আছে। যাও, ইযহাব ইলা উম্মিকা, তুমি তোমার মায়ের কাছে দেখো যাও, ফালজামহা, তুমি তার খেদমত করো, তার সাথে থাকো, যুদ্ধে যাওয়ার দরকার নাই। আবু কুদামা স্বামী যখন এই কথা বললেন, তখন এই বালকটা বলতেছে, আমা তারিফুনি, আপনি কি আমাকে চেনেন না? কেন আমাকে ফেরত দিতেছেন? আনা ইবনু তিলকাল মারআতি, আমি ওই মহিলার সন্তান। কোন মহিলা? যেই মহিলা আপনার কাছে আমানত রেখেছে কিছু, সেই মহিলা। কোন মহিলা? যেই মহিলা রাতের বেলা আপনার দরজায় করাঘাত করেছে। আল্লাহু আকবার। যেই মহিলা চুলের বেনিকে রশি হিসাবে ব্যবহার করার জন্য দিয়েছেন, আমি সেই মহিলার সন্তান। আমার মা নিজের হাতে এই যুদ্ধের পোশাক পরাইয়া দিয়েছেন। আলবাসাতনি উম্মি হাদা সিয়াব হাদিহি সিয়াব, এই পোশাক আমার মা আমাকে পরাইয়া দিয়েছেন। আর আমার মা আমাকে ওসিয়ত করেছেন, বাবা উখরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বের হও। ফাইদা লাকিতাল কুফার, যখন কাফেরদের মুখোমুখি হবে, ফালা তুওয়াল্লিহিমুল আদবার, তুমি পিছনে সরে চলে এসো না, এসো না, তুমি আকবিল, তুমি সামনে থেকে যুদ্ধ করিও। আমার ওই মা আমাকে তখন জড়াইয়া ধরলেন, মায়ের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আমার মা জড়িয়ে ধরে ওই দিক দিয়া মুনাজাত উঠাইলেন, হাত উঠায়া রব্বে কারিমের কাছে বলতেছেন, ইয়া মালিক, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইন্নী রাব্বাইতু হাদিহিল হাদিয়াতা মুনযু 17 সানাতান, আমি এই 17 বছর ধরে এই বাচ্চাটা আপনার দেওয়া আমানত, আপনার দেওয়া হাদিয়া হিসাবে আমি তাকে লালন পালন করেছি। এখন এটা আপনার দরবারে আপনার রাস্তায় হাদিয়া উপহার হিসাবে দিয়া দিছি। আল্লাহুম্মা তাকাব্বাল হাদিয়াতি ওয়ালা তারুদ্দানি খাইবা। ও মালিক, আবার এই হাদিয়াটা আপনি কবুল করেন, আপনি আমার হাদিয়া ফিরিয়ে দিয়েন না, আপনার কাছে একটা উপহার পাঠাইছি। আমাকে তখন বলতেছে, ও বাবা, যুদ্ধের ময়দানে যদি আল্লাহ পাক তোমাকে কবুল করে নেয়, তাহলে তুমি তোমার বাবার সাথে আর তোমার মামাদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। অর্থাৎ বাবাও শহীদ, মামারাও কি বলেন শহীদ। যাও, আর আমার এই দুঃখিনী মায়ের সালামটুকু তোমার বাবা আর তোমার মামাদের কাছে পৌঁছায় দিও। সুবহান।
এই কথা বলার পরে আবু কুদামা স্বামী বলতেছেন, এই ছেলেটাকে এখন আমি কেমনে রেখে যাই? ছেলেটা এরপরে বলতেছে, ইন্নী হাফিযুল লিল কুরআন। চাচা, আমার আরেকটা পরিচয় আছে, আমি কিন্তু পুরা কোরআন শরীফের হাফেজ। সুবহানাল্লাহ। আজকে হাফেজদের মাথায় পাগড়ি দিছে না এখানে? হাফেজদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। আমি কোরআনের হাফেজ, কিন্তু 5ই আগস্টে কিন্তু হাফেজ আলেমও শহীদ হয়েছে, ঠিক কিনা ভাই আমার? আমি কিন্তু কোরআনে হাফেজ। ওয়াইন্নী মাহিরুন বিল ফুরুসিয়াতি ওয়ার রামিয়া, আমি কিন্তু ভালো তীর মারতে পারি আর ভালো ভালো ঘোড়া চালাইতে পারি। আপনি আমার বয়স অল্প দেখে আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না। সুবহান। আবু কুদামা স্বামী বলেন, ছেলেটাকে সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেছি, ঘটনা সামনে আরো কঠিন। যুদ্ধের ময়দানে এক জায়গায় আমরা মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমরা যাত্রা বিরতি করলাম, সবাই রোজাদার ছিলাম, ইফতারের সময় হয়ে যাচ্ছে, একটু ইফতারি তৈরি করা দরকার। ওই ছেলেটা, বালক ছেলেটা আমাকে বলতেছে, চাচা আজকে ইফতারি তৈরি করার দায়িত্বটা আপনি আমাকে দেন, আমি একটু খেদমত করি, আমি তো আর জীবনে কখনো যুদ্ধের ময়দানে যাই নাই, আমাকে একটু খেদমত করতে দেন। সবাই রেস্ট নিতেছে, ছেলেটা খেদমত করতেছে, খাবার তৈরি করতেছে। ক্লান্ত পরিশ্রান্ত ছেলে, 17 বছরের ছেলে, খাবার তৈরি করতে গিয়ে চুলায় পাতিল দিয়া এই ছেলে ক্লান্ত হয়ে পাথরের উপরে মাথা দিয়া ঘুমায় ফেলছে। ওইদিকে সাথীরা অপেক্ষা করতেছে, যুদ্ধের ময়দানে সবাই সামনে ইফতার করবে। আবু কুদামাকে বলতেছে, যান ছেলেটার একটু খবর নেন, খাবার নিয়ে এখনো কেন আসতেছে না। আবু কুদামা স্বামী গিয়ে দেখতেছেন চুলার উপরে পাতিল আর ছেলে ওইখানে পাথরের উপরে ঘুমায় রয়েছে। আবু কুদামা স্বামী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ছেলেটার চেহারার দিকে তাকাইতেছি আর খানা পাক করতেছি, নাড়তেছি, ছেলের চেহারার দিকে তাকাইতেছি। ফাইদা হুয়া তাবাসসামু, ছেলেটা মুসকি মুসকি আসতেছে ঘুমের মধ্যে। আল্লাহু আকবার। ফাশতাদ্দা তাবাসসুমুহু সুম্মা দাহিকা দাহকান, এরপরে ছেলেটা ঘুমের ভিতরে মানে শব্দ করে হাসা শুরু করছে। আল্লাহু আকবার। এরপরে জেগে গেছে। জেগে যাওয়ার পরে আমাকে চুলায় এই পাতিলে খাবার নাড়তে দেখে আশ্চর্য হয়ে গেছে। বলতেছে, চাচা আমাকে মাফ করেন, আমি হঠাৎ করে ঘুমিয়ে পড়ছি, আমাকে মাফ করে দিয়েন, আমি খাবার তৈরি করে আনতেছি, আপনি যান। বলে, না বাবা, আমি তোমাকে খাবার তৈরি করতে দিব না, তুমি ঘুমের ভিতরে মুচকি হাসলে কেন, তারপরে সজোরে হাসলে কেন, এই কারণটা একটু আমাকে আগে বলতে হবে। আল্লাহু আকবার।
কারণটা বলতে হবে। আল মুশতাকুনা ইলাল জান্নাহ লাহুম মা রাব্বিহিম তাবারাকা ওয়া তাআলা আখবারুন ওয়া আসরার। এই মজলিসের কোন বান্দা, পর্দার আড়ালের কোন বান্দি মহান রব্বুল আলামিনকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কখন কোন ধরনের নেক আমল করে, আমরা কিন্তু সবার খবর জানি না। ঠিক অনেক দান করে দেয়, অনেক দান করে দেয়, লক্ষ লক্ষ টাকা গোপনে দান করে, কিন্তু আমরা তাদের খবর জানি না। নানুপুর মাদ্রাসায় মাহফিল, সেখানে 3000 5000 মানুষের খাবার হয়, ট্রাকে ট্রাকে চাউল যাইতেছে, কোনো চাউল কে ডোনার কে দাতা কোনো খবর নাই। আল্লাহু আকবার, কোনো খবর নাই। এরকম বাঙালি আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে। ওই বান্দা বলতেছে, হাদা সিররুন বাইনি ওয়া বাইনাল্লাহ, ও চাচা আমি কেন হেসেছি, এটা তো আল্লাহর আর আমার মাঝের একটা গোপন ভেদ। মিয়ানে আশিক মাশুক রমজিস, মিয়ানে আশিক মাশুক রমজিস, কিরামান কাতিবি রাহাম খবর নিস, কিরামান কাতিবি রাহাম খবর নিস। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक अपनी फितरत में है, न नूरी न नारी। আবু কুদামা স্বামী বলতেছে, আমি তোমাকে খাবার রেডি করার সুযোগ দিব না যদি তুমি তোমার হাসার কারণ আমাকে বর্ণনা না করো। ধরছে ভালো করে। বলে, চাচা যান, তাহলে আপনাকে বলতেই হবে, আমি যখন ঘুমিয়ে পড়ি তখন দেখি কিয়ামত প্রতিষ্ঠা হয়ে গেছে। আল্লাহু আকবার। জান্নাতি, আমি জান্নাতে পৌঁছে গেছি। আল্লাহু আকবার। জান্নাতের দরজা এবং গেট স্বর্ণের তৈরি। আল্লাহু আকবার। জান্নাতের বিল্ডিংগুলি লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, একটা ইট হলো রূপার আর একটা ইট স্বর্ণের। আল্লাহু আকবার। একটা প্রাসাদ দেখলাম, খুবই চমৎকার প্রাসাদ। এই প্রাসাদের নিচে দেখলাম কতগুলি বালিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। একটা বালিকার চেহারা খুবই সুন্দর, খুবই সুন্দরী, খুবই সুন্দরী, বর্ণনা করতে পারবো না। ওই বালিকা অন্যান্য দিকে তাকিয়ে আমার দিকে ইশারা করে বলতেছে, হাদা যাওজুল মারদিয়া, হাদা যাওজুল মারদিয়া, হাদা যাওজুল মারদিয়া। আল্লাহু আকবার।
It is husband of Mardiya. প্রাসাদের ভিতরে জবরজাদের পালং, মণিমুক্তা খচিত, স্বর্ণরূপায় আর্ট করা, ওই পালংয়ের উপরে বসে আছে এক সুন্দরী হোর। আমাকে দেখার সঙ্গে সঙ্গে মারহাবা জানাইলো, মারহাবা, আর আল্লাহর প্রশংসা করলো, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি লাকা ওয়া জাআলানি লাকা ওয়া জাআলাকা লি। ওই মালিকের প্রশংসা যেই মালিকে আমাকে তোমার জন্য বানাইছে আর তোমারে আমার জন্য বানাইছে। আস্তে আস্তে করে আমি তার নিকটে গেলাম। যেহেতু তারে আমার জন্য বানাইছে, তাহলে সে তো আমার জন্য হালাল। তাকে আদর করার জন্য যখন আমি হাত বাড়াইলাম, সে পিছনে হটে গেল। পিছনে হটে গিয়ে কয়, কদ আবআদাল্লাহু আনকাল খালা ওয়া আলকা মাআকা গাদান বা'দা যুহরি। আল্লাহু আকবার। ওয়া ক্বালা কদ বাকিয়াত মিন হায়াতিকা শাই। ও আল্লাহর বান্দা, ও হাফেজে কোরআন, ও আল্লাহর রাস্তার মুজাহিদ, তোমার হায়াতের এখনো কিছু টাইম বাকি আছে, এখনো আমাকে স্পর্শ করার সময় হয় নাই। আগামীকাল জোহরের নামাজের পর তোমার সাথে আমার মধুর মিলন হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইয়ের আমার, আবু কুদামা স্বামী বলেন, এই পর্যন্ত শোনার পরে সবার জন্য ইফতার বিতরণ করলাম। রাত্রি যাপন হলো, আগামীকাল সকাল হয়ে গেল, যুদ্ধের ময়দানে আমরা দাঁড়িয়ে গেলাম। ওদিকে পিছনে ক্রুশ বাহিনী আমাদের মুখোমুখি। যুদ্ধের ময়দানে দাঁড়ানোর সময় প্রত্যেকেই তার আশেপাশে ভালো শক্তিশালী মজবুত যোদ্ধা দেখে দাঁড়াইছে। কেউ হয়তো ভাইকে পাশে নিছে, কেউ বন্ধুকে পাশে নিয়েছে, কেউ বাবাকে পাশে নিয়েছে। কিন্তু এই যে ছেলেটা হাফেজে কোরআন, 17 বছর বয়সের, ওর তো বাবাও নাই, ওর বন্ধুও নাই, ওর ভাইও নাই, কেউ নাই। ছেলেটা দেখি যুদ্ধের সারিতে সামনের কাতারে দাঁড়ায় আছে।
আমি আবু কুদামা গিয়ে বললাম, বাবারে, তোমার জীবনে মনে হয় এটা প্রথম যুদ্ধ। বলে, হ্যাঁ চাচা, প্রথম যুদ্ধ। ও বাবা, তোমার যুদ্ধের অভিজ্ঞতা নাই। ইনকানা নাসরুন ফান্তাসারতা মা'ানা, তুমি পিছনের দিকে থাকো, যদি আল্লাহর পক্ষ থেকে সাহায্য হয় আমরা জয়যুক্ত হই, তুমিও আমাদের সাথে জয়ী হয়ে যাবে। ওয়া ইন কানাতিল উখরা, আর যদি অন্য কিছু হয় তাহলে আমি চাই না তুমি সর্বপ্রথম তাদের তরবারির আঘাতে শেষ হয়ে যাও, তোমার যে এক মা রয়ে গেছে, মায়ের খেদমত করা লাগবে, বাবা তুমি পিছনে থাকো। হাফেজে কোরআন সূরাতুল আনফালের 15 আর 16 নম্বর আয়াত পাঠ করে চাচারে নসিহত করতেছে, চাচা আবু কুদামা, আপনি বলেন পিছনে থাকতে, আল্লাহর পবিত্র কালাম আমাকে বলে সামনে থাকতে। আমার মা ওসিয়ত করেছেন সামনে থাকতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। ও ইমানদার বান্দারা, কাফেরের মুখোমুখি হইলে তোমরা পিছনে সরিও না। আল্লাহর কোরআন কয় আমাকে সামনে থাকতে। আবু কুদামা স্বামী বলেন, আয়াতের অর্থ তুমি যেটা বুঝছো সেটা না, আচ্ছা ঠিক আছে তুমি থাকো। যুদ্ধ শুরু হয়ে গেল। ঘোড়ার তরবারির আওয়াজ, ঝনঝনানি, বল্লমের আওয়াজ, বর্ষার আঘাত। এক পর্যায়ে এই ছেলেটা বহু আঘাতপ্রাপ্ত হলো। জোহরের নামাজের আজান হয়ে গেল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শেষ পর্যন্ত উহুদের যুদ্ধে যেভাবে মুসলমানরা প্রথম দিকে পরাজিত হলেও শেষে আবার মুসলমান একত্র হয়ে যায়, হুনাইনের যুদ্ধ একত্র হয়ে যায়, এই যুদ্ধেও শেষ পর্যন্ত মুসলমান জয়যুক্ত হয়ে গেল। যুদ্ধের সমাপ্তি ঘটেছে। সবাই তার আত্মীয় স্বজনকে তালাশ করতেছে, কেউ হয়তো শহীদ হয়ে গেছে, কেউ হয়তো আহত হয়ে গেছে, কিন্তু আমি তালাশ করতেছি এই ছেলেটার কি অবস্থা, এই ছেলেটা কি শহীদ হয়ে গেল না চরম আকারে আহত হয়ে গেল, নাকি ওই ক্রুশ বাহিনী তাকে নিয়ে চলে গেল, বুঝতেছি না কিছু। হঠাৎ করে এক আওয়াজ পিছন দিক থেকে আসতেছে, ওয়া আইয়ুহান নাস। বুঝতেছি দেহটা ওই হাফেজে কোরআনের, কিন্তু দেহ তো কয়েকটা ভাগ হয়ে গেছে।
দেহের উপর দিয়ে ঘোড়া চড়ছে, দেহের উপরে তীরের আঘাত, বল্লমের আঘাত, তার চেহারা বিকৃত হয়ে গিয়েছে, চিনা যায় না, কিন্তু রূহ এখনো বাকি আছে। আল্লাহর প্রশংসা করতেছে, ও মালিক, তুমি আমাকে আবু কুদামার সাক্ষাৎ দিয়েছ, আমি আবু কুদামা চাচার কাছে একটু ওসিয়ত করে যাচ্ছি। বলে, চাচা গো, আপনি আমার এই পোশাকটা, যুদ্ধে যেই পোশাকটা রক্তে রঞ্জিত হয়েছে, ছিঁড়ে গিয়েছে, এই পোশাকটা নিয়ে যাবেন আমার মায়ের কাছে। রক্কা নামক এলাকায় আমার মাকে আপনি খুঁজে পাবেন। চাচা গো, একটা কথা আপনাকে আমি আগে বলি নাই, ইন্নালি উখতান, আমার একটা বোন আছে, উমরুহু তিসউ সানাওয়াত, বোনটার বয়স হলো 9 বছর। মা দাখালতু মানজিলান ইল্লা ইস্তাবশারাত ওয়া ফারিহাত, আমি যখনই ঘরে ঢুকতাম আমার এই বোন খুশি হয়ে যেত। ওয়ামা খারাজতু মিনাল মানজিলি ইল্লা হাজিনাত ওয়া বাকাত, আমি যখন ঘর থেকে বের হই তখন আমার বোন পেরেশান হয়ে যায়, কাঁদতে থাকে। ফালাম্মা রাআত আলাইয়া সিয়াবাস সাফার ওয়া সিয়াবাল জিহাদ, আমার এই বোনটা যখন আমার শরীরে যুদ্ধের পোশাক দেখলো তখন বোনটা নিজেকে ধরে রাখতে পারে নাই, কারণ গত এক বছর আগে এই যুদ্ধের পোশাক পরে আমার বাবা যে যুদ্ধের ময়দানে গিয়েছেন, বাবা তো আর ফিরে আসেন নাই। আমিও জানি কি হয়। বোনটা আমাকে দেখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলতেছে, ইয়া আখি লা তুবতি আলাইয়া কাসীরা, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি দেরি করো না, তাড়াতাড়ি ঘরে ফিরে এসো, আমার ওই বোনটাকে আপনি একটু দেখে রাখিয়েন। এই কথা বলতে বলতে আল্লাহর বান্দার শ্বাস প্রশ্বাস ঊর্ধ্ব গতিতে চলে যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে, আর বলতেছে, ও আবু কুদামা, গত সন্ধ্যায় যে আমি স্বপ্নে দেখেছি মারদিয়া নামক হুরের স্বামী, আল আনা আনা ইনদা মারদিয়া ওয়া আনা আশুম্মু রিহাহা। আল্লাহু আকবার। ও চাচা, গতকাল সন্ধ্যার যে স্বপ্ন, সেই স্বপ্ন এখন বাস্তবায়িত হচ্ছে। আমি এখন মারদিয়া নামক হুরের কাছে আছি, মারদিয়া নামের হুরের দেহের সুগন্ধি আমি এখন পাইতেছি। এই কথা বলে দুনিয়া থেকে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পোশাকগুলি আমি একটা ছোট্ট কাগজের ভিতরে নিলাম, একটা ব্যাগে তার রক্তমাখা পোশাকগুলি নিয়ে আমি রওনা হলাম রক্কা নামক এলাকার দিকে। এলাকার দিকে রওনা হলে ওই দিকে তার 9 বছরের বোনটা তার বাড়ির দরজায় দাঁড়ায় আছে। একজন মানুষ যখন এদিক দিয়ে যায়, ওই মানুষটারে বলে, ইয়া আম্মি মিন আইনা আকবালতা, আপনি কোথা থেকে এসেছেন? কয়, আকবালতু মিনাল জিহাদ, আমি যুদ্ধের ময়দান থেকে এসেছি। আতারিফু আখি, আমার ভাইকে কি আপনি চিনেননি? আমার ভাইয়ের কি খবর? কয়, লা আরিফু আখাকা, আপনার ভাইকে আমি চিনি না। এরপরে দ্বিতীয় জনকে জিগায়, এরপরে তৃতীয় জনকে জিগায়। আমি 10 নম্বর জনের পালা, আমাকে দেখেও জিজ্ঞেস করতেছে, চাচা মিন আইনা আকবালতা, শেষ করে দিচ্ছি আমি, মিন আইনা আকবালতা, আপনি কোথা থেকে এসেছেন? আমি বললাম আকবালতু মিনাল জিহাদ, আমি জিহাদ থেকে এসেছি। আমি ভাবে বুঝে ফেলেছি এই মেয়েটাই হবে ওই হাফেজে কোরআনের বোন।
1 মিনিট একটু সময় চাচ্ছি।